আসসালামু আলাইকুম, আমি আহমেদ সালেহ, আমি একজন বাইক ট্রাভেলার। আমাদের আজকের ভ্রমণের পর্ব ছিল ফেনী জেলায়। তো ফেনী জেলায় আমি অনেক আনকমন বলতে পারেন, খুব ব্যতিক্রম ব্যতিক্রম জিনিস দেখতে পেয়েছি। তো এখন যেখানে এসেছি সেটা হচ্ছে যে শিলুয়া শিলঘর নামে এলাকা। এটা হচ্ছে ছাগলনাইয়া থানার ফেনী জেলায় ছাগলনাইয়া থানা। তো শিলুয়া শিলঘর যেটা বলে, যে শিলুয়া যে শিল পাথরটা, সেটা অনেক পুরানা পাথর, প্রাচীন পাথর। এটা নিয়ে অনেক রহস্য আছে। এখানে স্থানীয় মানুষদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি, আমরা কত বছরের পুরনো এটা?
এটা আমরা ছোট থেকে দেখে এসেছি যে মানে আরো ছোট ছিল, আর ওই ফাঁকটা একটু ছোট গ্যাপ ছিল, কিন্তু এখন দেখতেছি অনেকটা বড় হয়েছে।
হ্যাঁ, এটা কতটুকু গ্যাপ ছিল আগে?
এই মনে করেন না কত, 1 থেকে 2 ইঞ্চি এতটুকু ছিল, এরপরে এতটুকু পর্যন্ত ছিল না, এটা আস্তে আস্তে বড় হইতেছে।
এটা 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 আনুমানিক কত বছর আগের হবে?
আনুমানিক বলতে এটা ব্রিটিশ সরকার ওই সময় নাকি আমি শুনছি আর কি, ব্রিটিশ আমলে এটার নিয়ে একটা মানে ইয়া ছিল আর কি, এই চতুর্দিকে ঘেরাও দিছিল, এখানে নাকি একটা দারোয়ান ছিল। তো বর্তমানে এগুলো তো বিলুপ্ত হয়ে গেছে, শিলটা আছে, ঐতিহ্যগুলো এখনো আছে। আর এটারও মোটামুটি আমাদের চেয়ারম্যান বাড়িতে আছে, উনি এটার একটা প্রকল্প নিয়ে কাজগুলো করছে আর কি, যে বাউন্ডারি বা এখানে,
না উনি চেয়ারম্যান সাহেব যেটা করেছেন অবশ্যই একটা ভালো একটা উদ্যোগ নিয়েছেন।
হ্যাঁ এখানে আবার ব্যাডমিন্টন কোর্ট করছিল উনি, একটা টুর্নামেন্ট ছিল বড় করে, এটা প্রায় বছর অন্তর হয়। তো উনি যে দেখছি যে মানে আরো সুন্দর করবে, ভবিষ্যতে আরো সুন্দর করার একটা প্রচেষ্টা আছে ওনার।
আচ্ছা, এটার উৎপত্তিটা কিভাবে কিভাবে এখানে আসলো সেটা কি বলতে?
উৎপত্তি ওই পুকুরটা আমরা শুনছি যেটা আর কি, ওই পুকুরটা কাটানোর সময় একটা পাথর পাইছিল ওনারা, এখানে ছুঁড়ে ফেলছে, ফেলাতে ওইটা ভাঙে তিন টুকরো হয়ে দুটো দুই পাশে, আর একটা এখানে।
হ্যাঁ,
এটা হচ্ছে মানে মূল মূল মন্ত্র। এই মূলটা আজ অব্দি কেউ জানতে পারে না যে মানে এটার উৎপত্তি কোথা থেকে হয়েছে। এমনি শুনছি এটার নিচে 7 রাজার ধন আছে বা শোনা কথা আর কি। তারপরে অনেক কিছু শুনছি যে এটা মানে আল্লাহর দানি একটা অমূল্য সম্পদ।
অবশ্যই অবশ্যই আল্লাহর তো থাকবে।
হ্যাঁ, এটা গাইবি, আল্লাহর গাইবি একটা সম্পদ, কিন্তু এটার আজ অব্দি কোনো মূল বা মন্ত্র কিছু কেউ দেখে নাই বা শুনেও নাই। না শুনছি যে স্বপ্ন দেখছি এখানে 7 রাজার ধন আছে বা কিছু আছে, তো
এটার মানে মানে এটার যে ইয়াটা, মানে এখন পর্যন্ত কেউ তুলতে পারে না বা এটা শেষ পর্যন্তটা কেউ খুঁজে পায়নি।
না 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 কেউ খুঁজে পায় নাই। যেভাবে আছে এভাবে তো আস্তে আস্তে একটু বড় হইতেছে জিনিসগুলা। এটা অনেক অনেক বড় হয়েছে, এটা আরো হেলনা ছিল আর ছোট ছিল, তার চাইতে হ্যাঁ অনেক বড় হয়েছে।
মানে আপনি ছোটবেলায় যা দেখেছেন তার চেয়ে এখন অনেক বড়।
এটা আকারে সাইডটা বড় হয়েছে, ওগুলো বড় হয়েছে। যেমন এই দেখেন, এটা ছিল এই সোজা, এটা এদিকে ঠেলা দিছে, দেখছেন ইটটা এদিকে ফার্স্ট ঠেলা দিছে, কিন্তু এটা আস্তে আস্তে সাইডে বড় হইতেছে।
আচ্ছা বাপি ভাই, এই যে এই পাথরের এই দাগগুলা কিসের?
এখানে আপনার আজ থেকে অনেক যেখানে ব্রিটিশ সরকার ছিল ওই সময় যারা ছিল আর কি, এই মগ চাকমা গারো এদের ওই সময় হাতির পা দিয়ে এখানে দেখছি, এটা হাতির পা, এটা হাতির পা, আর এটা হচ্ছে ঘোড়ার পা।
এটা এটা হাতির পা, হাতির, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে আছে দরবেশের পা, ওইখানে আছে পাটা, ওই বড় পাটা, ওইটা, এটা হ্যাঁ এটা এটা আছে, ওইখানে একটা আছে।
কোনটা? এটা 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 মানে ওনারা এটা কি করেছিল? মানে এটা মানে
এখানে পাড়া দিয়ে দেখতেছিল যে মানে ভাঙা যায় কিনা, হ্যাঁ দেখে যে না গর্ত হয়ে গেছে, কিন্তু পাটা ভাঙা যায়নি।
ভাঙা যায় কিনা, মানে হাতি পা পাড়া দিছে, তারপর এটা ভাঙতে পারে নাই,
ভাঙতে পারে নাই, গর্ত হয়ে গেছে। তারপর ঘোড়ায় পা দিছে, তারপর দরবেশের পা দিছে, না কোনোভাবেই কিছু হয় না।
মানে কোনোভাবেই, মানে অনেকভাবে, মানে হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, মানে এখানে কি কোনো পর্যটকরা কি আসে
হ্যাঁ আসে, এখানে স্কুল ভ্রমণে আসে, তারা বাইরে থেকে নিউজিল্যান্ড থেকে আসছে, অস্ট্রেলিয়া থেকে আসছে, শিক্ষা সফরে আসে।
স্কুল থেকে বলতে কি শিক্ষা সফর টফর এই টাইপের কোনো?
জি, শিক্ষা সফর বিভিন্ন জায়গা থেকে আসে, আসে ওখানে পিকনিক করে। থাকা হয়তো তেমন একটা সুযোগ সুবিধা নাই, তারপরে ওনার দিনে ঘুরে চলে যায়। তারপরে আপনার অস্ট্রেলিয়া থেকে আসছে, আসে নিউজ নিয়ে গেছে। তারপরে নিউজিল্যান্ড থেকে আসছে, ওনারা নিউজ নিয়ে গেছে বাইরে থেকে আসি, এটা তথ্য নিয়েছে, নিয়ে মানে সব কিছু লিখে নিয়েছে আর কি। ওনারা নাকি একটা গাইড বই বানাইছে এই শিলঘর নিয়ে, শিল নিয়ে।
শিলঘর নিয়ে, শিলঘর নিয়ে, এটাকে শিলপাথর বলে মনে হয়, শিলপাথর।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ব্রিটিশরা যখন দেশে শাসন করতে ছিল ওই সময় নাকি এটার একটা উৎপত্তি ছিল, এই কারণে ওনারা আসে, প্রায় দেশ থেকে আসে, এখনো আসে।
আচ্ছা আচ্ছা, এখন যদি মানে যারা আজকের এই ভিডিওর মাধ্যমে যারা আজকে জানতে পেরেছেন যে এই ফেনী জেলায় ছাগলনাইয়া উপজেলায় এই শিলঘর বা শিলপাথর নামে এরকম একটা জায়গা, দর্শনীয় একটা জায়গা আছে বা আকর্ষণীয় একটা রহস্যময় একটা জায়গা আছে, এখানে যদি আসতে চায়, ঢাকা থেকে যদি আসতে চায়, মানে এই জায়গাটা দেখতে চাইবে, তাহলে কিভাবে আসতে হবে আপনি একটু মানে বলেন।
হ্যাঁ, ঢাকা সায়দাবাদ বা আপনার টিটিপাড়া তো আমাদের ফেনী স্টার লাইন বা এনা পরিবহন আছে, ওগুলোতে উঠলে ফেনী মহিপাল আছে, মহিপালে নামাই দিব। ওইখান থেকে সিএনজি একটা নিয়ে রেল গেট সোজা, হ্যাঁ রেল গেট বললে রেলগেট, হ্যাঁ রেলগেট, ওইখান থেকে মনে করেন না এই রিক্সা আসলে বা 25 থেকে 30 টাকা নিবে।
সিএনজি থেকে রেলগেট, মহিপাল থেকে রেলগেট কত টাকা নেবে ভাড়া? হ্যাঁ
আর ওইখান থেকে রেলগেট আমাদের শিলুয়া সিএনজি আছে, চৌধুরী বাজার, চৌধুরী বাজার সিএনজিতে উঠলে 25 টাকা নিবে।
হ্যাঁ হ্যাঁ, 25 টাকা।
হ্যাঁ সোজা এখানে
হ্যাঁ, মানে কি বললেন বাজারটার নাম কি বললেন?
চৌধুরী বাজার।
চৌধুরী বাজার। চৌধুরী বাজার থেকে তো পায়ে হেঁটে আসা যায় বা রিক্সা।
এই তো পায়ে এসে মানে চৌধুরী বাজার গাড়িতে আসলে যে ভাই আমি শিলঘরে নামবো, তো উনি রাস্তাটা দেখা দিবে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর জায়গায় ভ্রমণ করেন। তো এমন কিছু বাংলাদেশে আনাচে কানাচে লুকিয়ে আছে ব্যতিক্রম কিছু জিনিস। আমি মনে করি যে আপনারা এখানে আসবেন, এসব জায়গাগুলা এইসব বাংলাদেশের দর্শনীয় স্থান হতে পারে। আমার কথা হচ্ছে বাংলাদেশের আনাচে কানাচে এই ধরনের যে ধরনের রহস্যময় জিনিস, আকর্ষণীয় জিনিসগুলো আছে, সারা বিশ্বের কাছে খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা। সবাই দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।